হ্যাঁ হ্যাঁ। পিসিমা, আপনার নাম কি?
আমার নাম যূথিকা দাস, মালতীপুর।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? মালতীপুর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি অসুবিধা ছিল?
আমার আগে ছিল মানে হাতে পায়ে ব্যথা ছিল, কনকন করতো।
হ্যাঁ,
তারপরে হাতের পি এই যে ইয়ে হাতগুলো ঘোরাতে পারতাম না পেছনে, এখন সেগুলো দূর হয়েছে।
আচ্ছা, হুম
তারপরে হাত পা শিরশির লেগে যেত, মানে রাতে পরে ঝিমঝিম করতো, সেগুলো গিয়েছে।
হুম হুম হুম।
আর পেটের মানে কি গ্যাসেরও প্রবলেম চলে গেছে, কোনো কিছুই না, গ্যাসের ক্যাপসুল খেতাম।
না, আগে কি কি ছিল সেগুলো বলুন।
ও আগে আগে হাত পায়ের হাত পায়ের অতিরিক্ত ব্যথা ছিল, চিবাতো, থাইরয়েড আছে।
হ্যাঁ, খুব, হ্যাঁ হ্যাঁ,
থাইরয়েডটা এখন আমি আর এই ওষুধ খেয়ে তো আর কিছু করিনি, পরে আমাকে দেখতে হবে আবার, সেটা বলছি।
আচ্ছা আচ্ছা। আপনার কি গ্যাসের প্রবলেম ছিল?
গ্যাসের প্রবলেম ছিল ভালো, না পায়খানা পরিষ্কার হতো না।
খুব পায়খানা পরিষ্কার হতো কি? পায়খানা পরিষ্কার হতো না।
না, এটা আমাকে দিয়েছে আমার ভাস্তা গোপাল, আমি গাজল থেকে নিয়ে এসেছি।
তো এটা আপনাকে কে দিয়েছে? গোপাল গাজল থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কতদিন হলো আপনার খাওয়া?
আমার পনেরো দিন হলো।
পনেরো দিন খাওয়ার পর আপনি কি বুঝতে পারলেন?
এখন বুঝতে পারছি আমার ব্যথাও কমেছে, তারপরে শরীরও ভালো লাগছে, ভারী লাগে না।
হ্যাঁ, আচ্ছা,
ভাত খাওয়ার পর খুব ভারী হয়ে যেত, থাইরয়েড তো ভারী হয়ে যেত আগে, এখন কিন্তু সেটা ভারী হয় না, এখন আমার হালকায় লাগে শরীর।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, গ্যাসের কি প্রবলেমটা কেমন কি হয়েছে?
এখন গ্যাসের প্রবলেম মানে কি আমি কিছুই আর বুঝতে পারি না।
গ্যাস বুঝতে পারছেন না।
না, পায়খানা আমার যেটা একবার হয় একবার পরিষ্কারই হয়।
পায়খানা কেমন হচ্ছে? পরিষ্কার হয়।
হ্যাঁ
তা এর আগে কি এটা খাওয়ার আগে আপনি কি ডাক্তার ওষুধ খেতেন?
হ্যাঁ, আমি ডাক্তারের সঙ্গে খেতাম।
কত কতটি ডাক্তার ওষুধ খেয়েছেন?
ডাক্তার ওষুধ মানে কি আমি তিনশো টাকা ভিজিট দিই, বাইশশো টাকা আমার হচ্ছে ওই ইয়ে হচ্ছে মালদা সনদখানে হচ্ছে ইয়ে করতে হয়, ওই এই রিপোর্ট করতে হয়, যে সব ওই থাইরয়েডের সব কিছু রিপোর্ট করতে হয়, বাইশশো আমার পুরা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, খোলা লাগে।
হ্যাঁ, তারপরে ওষুধ আমার মাসে হচ্ছে একটা করে হাড়ের ক্যালসিয়াম তিরিশ দিনে তিরিশটা, সেগুলো আমার ঘরে এখন পড়ে আছে একটা পাতা ধরে, সেগুলোও খাইনি।
আর হ্যাঁ, হুম, আচ্ছা, এটা খাওয়ার পর খাচ্ছেন না?
না, আমি ওটা খাচ্ছি না।
তাহলে ডাক্তার এতদিন ওষুধ খাওয়ার পরে যেটা হয়নি সেটা এটা এই খাবারটা খেয়ে আপনার খুব ভালো লাগছে এখন।
না, হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগছে।
আপনার কি মনে হচ্ছে যে এটা খাওয়ার পরে আরো আপনি সুস্থ, বাকিটা সুস্থ হয়ে যাবেন?
বাকিটা সুস্থ হব, সে ঠাকুর সেটা বলবো, আমি আরো খাবো।
হ্যাঁ, আরো খাবেন?
হ্যাঁ, আরো খাবো, আমি লাগুক টাকা।
ঠিক ঠিক আছে কাকিমা, তাহলে খুব ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা তাহলে পাওয়ার পরে কি আপনি মানুষের সঙ্গে কি মানুষের স্বার্থে যারা এরকম অসুখে ভুক্তভোগী, কি আপনি এটা কি ওনাদের সঙ্গে শেয়ার করবেন?
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করবো না কেন, শেয়ার করবো।
শেয়ার করবেন?
হ্যাঁ করেছি, মানে দিতে পারি না, আজকে যেতাম
ধন্যবাদ কাকিমা আপনাকে।
জয়
দিতে,
হ্যাঁ,
রেনেটাস বলো, জয় রেনেটাস বলতে বলো একবার।
শেয়ার করাও হয়ে গেছে।
একটু কথা বলো, আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ, বলছি জয় রেনেটাস বলতে বলো বা thank you Renatus.
আচ্ছা, তো একবার আপনি বলবেন যে জয় রেনেটাস, রেনেটাস কে বলবেন আপনি?
ও ও জয় জয় আর কি রেনেটাস, জয় রেনেটাস।
জয় রেনেটাস, রেনেটাস, হ্যাঁ রেনেটাস। Thank you, thank you বলবো।
হ্যাঁ।